আজকের ভিডিওটিতে আমরা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রংপুর বিভাগের রংপুর জেলায় অবস্থিত রংপুর জিলা স্কুল সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করব। এক নজরে এই বিদ্যালয়টির কিছু অংশ আমরা দেখানোর চেষ্টা করব। তো শুরুতেই আমরা রংপুর জিলা স্কুল সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। রংপুর জিলা স্কুল বাংলাদেশের রংপুর জেলায় অবস্থিত একটি সরকারি মাধ্যমিক বিদ্যালয়। এটি রংপুর শহরের কাছারি বাজার রোডে ডিসির মোড়ে অবস্থিত এবং এই বিদ্যালয়টি ১৮৩২ সালে প্রতিষ্ঠিত হয়, যা বঙ্গে প্রতিষ্ঠিত প্রাচীনতম বিদ্যালয়গুলোর মধ্যে একটি। বর্তমানে এই বিদ্যালয়ে তৃতীয় থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এবং নবম থেকে দশম শ্রেণী পর্যন্ত বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা শিক্ষায় শিক্ষা প্রদান করা হয়। ২০২৪ সালের বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী রংপুর জেলা স্কুলে প্রাথমিক স্তরে ৭৬০ জন, নিম্ন মাধ্যমিক স্তরে ৭৩০ জন এবং মাধ্যমিক স্তরে ৪৬৪ জন মিলে মোট ১৯৫৪ জন শিক্ষার্থী অধ্যয়ন করছে, যার সকল আসন ছেলে শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত। অর্থাৎ রংপুর জেলা স্কুলে শুধুমাত্র ছেলে শিক্ষার্থীরাই পড়াশোনা করে। প্রায় ২০০ বছরের প্রাচীন এই বিদ্যালয়টির বর্তমানে জমির পরিমাণ প্রায় ১৫ একর। বর্তমানে বিদ্যালয়টিতে প্রশাসনিক ভবন সহ একাডেমিক ভবনের সংখ্যা ৬টি। স্কুলে একটি মিলনায়তন, একটি মসজিদ, একটি হোস্টেল, একটি গ্যারেজ, একটি ডিবেটিং ক্লাব, একটি অব্যবহৃত ছাত্রাবাস, একটি অভিভাবক শেড, প্রধান শিক্ষকের বাসভবন, হোস্টেল তত্ত্বাবধায়কের বাসভবন ও সম্মুখে দুইটি খেলার মাঠ রয়েছে, একটি বাস্কেটবল কোর্ট, পশ্চাতে একটি পুকুর এবং গাছে ঘেরা সবুজ একটা প্রাঙ্গণ এই বিদ্যালয়টিতে রয়েছে।